কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে বেঙ্গল টপ ব্লগের এই ভিডিওতে স্বাগতম। চলে এলাম খাগড়াঘাট রোড স্টেশনের আপডেট নিয়ে। তো খাগড়াঘাট রোড স্টেশন অমৃত ভারত প্রকল্পে যে আধুনিকীকরণ হচ্ছে, মানে যে অমৃত ভারত প্রকল্পে যে মডিফাই হচ্ছে, সেই আপডেটটা দিয়েছিলাম। তো বেশ কিছুদিন পরে আবারও নতুন লেটেস্ট আপডেট নিয়ে এলাম। এখন দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু কাজ চলছে স্টেশনকে সাজানোর জন্য সমস্ত মেটেরিয়াল, বা এখানে যে সামনে যে লুক ডিজাইন, মানে যে বিশাল শেড তৈরি হবে, সেই শেডের জন্য এইসব কাজগুলো চলছে। এদিকে কিন্তু নিচে পিলার কনস্ট্রাকশনের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং এখান থেকে এই অমৃত ভারত বা অমৃত স্টেশনগুলো থেকে যেসব পরিষেবা মিলবে সেসবগুলোও কিন্তু আজকের ভিডিওতে তথ্য দেবো। আগামী দিনে কিন্তু অনেক কিছু ফ্রি সার্ভিস এখান থেকে মিলছে। আর স্টেশনের সামনে একটা যে বিশাল একটা যে ছিল, মানে স্টেশন ঢুকতে যে জল ট্যাঙ্ক ছিল, সেই জল ট্যাঙ্কটা এক্সটেন্ড হয়ে গেছে, এখান থেকে কিন্তু ভেঙে উঠিয়ে দিচ্ছে। খুব শীঘ্রই কাজ থাকবে হাওড়া ডিভিশনের এই যে রেল স্টেশন, কাজ অনেকদিন থেকে থমকে ছিল, এবার কিন্তু দ্রুত গতিতে কাজ স্টার্ট হয়ে গেছে, দুমদাম কাজ কিন্তু শুরু, মানে চলছে দুমদাম। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুগণ, এই হলো খাগড়াঘাট রোড স্টেশন এবং দেখতে পাচ্ছেন নতুনভাবে এই যে মডিফাইয়ের কাজ চলছে, মানে এখন দেখতে পাচ্ছেন এখানে যে সামনে স্টেশনের যে নতুন লুক, আর সেই যে এখানে দেখতে পাচ্ছেন সমস্ত মেটেরিয়াল যেগুলো তৈরি করা হচ্ছে, এখানে সামনে বিশাল শেড তৈরি হবে। এক সাইডে একটা বিল্ডিং যেটার কাজ দেখতে পাচ্ছেন এখনও চলছে, কনস্ট্রাকশন আছে। আর এই যে খাগড়াঘাট রোড এখন একদমই পুরো একদম এটি একটি মডার্ন রেলওয়ে স্টেশন, অর্থাৎ অমৃত স্টেশন, অমৃত ভারত প্রকল্পের যে স্টেশন, যেসব মানে এখান থেকে সুবিধাগুলো পাওয়া যাবে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন কাজ চলছে দ্রুত গতিতে। হাওড়া ডিভিশনের কাজ কিন্তু অনেকটাই স্লো চলছিল, তা নিয়ে কিন্তু অনেকেই মানে বলছিল যে হাওড়া ডিভিশন অমৃত ভারত প্রকল্পের কাজ থমকে বন্ধ। তো অবশেষে সব স্টেশনে কিন্তু দ্রুত গতিতে কাজ শুরু হয়ে গেছে, একদম দেখতেই পাচ্ছেন। এইখানে যে জল ট্যাঙ্কটা ছিল একদম সামনে ঢুকতে এই মেন যে প্রবেশদ্বার, এটা বদলে যাচ্ছে, সেই জন্য এই জল ট্যাঙ্ক কিন্তু এখান থেকে এক্সটেন্ড হয়ে গেছে, একদম সামনে ওই দূরে চলে গেছে এবং সেই জন্য কিন্তু এটাকে খুলে নেওয়া হচ্ছে, এখান থেকে সব কিন্তু হটে যাবে। এই সাইডে সেই বিশাল রাস্তা, এদিক দিয়ে সামনে একদম মেন প্রবেশদ্বার, আর এক সাইডে থাকছে এখানে বিশাল ফুলের বাগান এবং ভারতের জাতীয় পতাকা থাকবে। এবং এই হচ্ছে মেন গেট যেটা প্রবেশ করবে। এবং এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই অমৃত স্টেশন খাগড়াঘাট রোড এমার্জেন্সি, এখানে কিছু সার্ভিস নাম্বার দেওয়া আছে, হসপিটাল থেকে অ্যাম্বুলেন্স, পুলিশ স্টেশন থেকে শুরু করে ফায়ার স্টেশন, অনেক কিছু কিন্তু এখান থেকে মিলবে।